দরদের প্রমোশন শুরু হওয়ার কথা ছিল এ মাসের মাঝামাঝি বরাবর, কিন্তু দেশের পরিস্থিতির কারণে সেটা পিছিয়ে আনা হয়েছে। তবে বেশ পিছিয়ে যাচ্ছে সিনেমাটির প্রমোশন। তবে অনন্য মামুন দর্শকদের আশাহত হতে নিষেধ করেছে। তিনি বলেছেন, আমি সবসময় দর্শকদের চমক দিয়ে আসছি শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে নিয়ে দর্শকরা যেটা চেয়েছে সেটাই পেয়েছে। আশা করি সামনেও আশাহত হবে না। সিনেমাটির খুব দ্রুতই নতুন করে আপডেট শুরু হচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতি খারাপ এবং নেটওয়ার্কজনিত সমস্যা রয়েছে। সব মিলিয়ে যে জিনিসটি আমরা উন্মুক্ত করব সেটা কিন্তু সবার দ্বারে কাছে পৌঁছাবে না। অনেক জায়গায় এখন পর্যন্ত নেট আসেনি, সুতরাং আমরা একটু ধৈর্য ধরছি, আপনারাও একটু ধৈর্য ধরুন। দেশের পরিস্থিতি আর একটু ঠান্ডা হোক, তারপরে আমরা সিনেমাটির নতুন কিছু আপনাদের জানিয়ে দিব। এরকমই কিছু মন্তব্য দিয়েছে পরিচালক অনন্য মামুন। আশা করা যাচ্ছে সামনে কিছুদিনের মধ্যে নতুন কিছু আসতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।